হে আমার প্রিয় ভক্ত, এটা একটা ঐশ্বরিক বার্তা যা তোমার ভাগ্য অনুসারে তোমার কাছে এসেছে। এটা একটা গুরুত্বপূর্ণ বার্তা। এটা মনোযোগ সহকারে শোনা খুবই গুরুত্বপূর্ণ এবং শ্রাবণ মাসের আগে তোমার এই বার্তা জানা উচিত। তাই শেষ পর্যন্ত এটা শুনো। হে আমার সন্তান, যখন শ্রাবণের প্রথম ফোঁটা পৃথিবীতে পড়ে, তখন শুধু জল আসে না, এটা আমার আশীর্বাদের প্রথম অনুভূতি নিয়ে আসে। কিন্তু এবার আমি চাই তুমি শ্রাবণের আগে জেগে উঠো, কারণ এই শ্রাবণ স্বাভাবিক নয়। তুমি মনে করো যে এটি একই বৃষ্টি, একই ঋতু যা প্রতি বছর আসে, কিন্তু না, এবার এই শ্রাবণ একটি চিহ্ন, পরিবর্তনের, জাগরণের এবং তোমার ভেতরে লুকিয়ে থাকা ঐশ্বরিক রূপের জাগরণের। সেই শুভ মুহূর্ত শুরু হওয়ার আগে আমি তোমাকে কিছু বলতে এসেছি, কারণ যদি তুমি এই জিনিসগুলি জানো তাহলে তোমার জীবন আগের মতো থাকবে না। এখন তোমার পুরনো অভ্যাস ত্যাগ করার সময়। তুমি প্রতিবারই এটা করো আমার সন্তান। উপবাস, পূজা, শ্রাবণে আমার সাথে দেখা করা এবং তারপর একই পুরনো জীবনে ফিরে যাওয়া। কিন্তু এবার নয়। এবার আমি চাই তুমি আমার মতো অবিচল, শান্ত এবং উগ্র হও। তোমার পুরনো অভ্যাস যা তোমাকে পিছনে টেনে নিয়ে যায়, অলসতা, আসক্তি, ভয়, হীনমন্যতা, এখন সময় এসেছে এগুলো শেষ করার। প্রতিবার তুমি তোমার ভয়কে বড় এবং নিজেকে ছোট করো, কিন্তু আমি মহাদেব এবং তুমি আমার অংশ। তাই তোমারও সেই একই শক্তি আছে যা পাহাড়কে সরাতে পারে, যা মৃত্যুকেও পরাজিত করতে পারে। শ্রাবণকে আমার সাধনা করো। যদি তোমাকে উপবাস করতে হয় তাহলে কেবল শরীরের উপবাস করো না, চিন্তার উপবাস করো, নেতিবাচকতা থেকে শব্দের উপবাস করো, কাউকে আঘাত না করার জন্য মনের উপবাস করো, প্রতিটি পরিস্থিতিতে স্থিতিশীল থাকার জন্য। এই শ্রাবণকে কেবল উপাসনার মাস করো না, এটিকে তপস্যার মাস, শৃঙ্খলার মাস, আত্মোপলব্ধির মাস করো। যখন তুমি প্রতিদিন এবং প্রতি রাতে নিজের ভিতরে তাকাবে, আমার সামনে তোমার কর্মের হিসাব নেবে, তখন তুমি আজ যা আছো তা থাকবে না। তুমি জেগে উঠবে এবং যে জেগে উঠেছে তাকে কেউ বন্দী করে রাখতে পারবে না। শিবলিঙ্গের উপর সংকল্প করো। শিবলিঙ্গে জল ঢালার আগে তোমার রাগ, অভিযোগ, দুঃখ আমার পায়ের কাছে রাখো। যে জিনিসগুলো তুমি তোমার হৃদয়ে চেপে রেখেছ, এখন সময় এসেছে সেগুলো মুক্ত করার। এবার শ্রাবণে তোমার সংকল্প আমার কাছে আগের চেয়েও বেশি মূল্যবান হবে, কারণ আজ তুমি যা সিদ্ধান্ত নেবে তা আগামী 12 মাসের ভবিষ্যৎ নির্ধারণ করবে। তোমার চিন্তাভাবনা, তোমার কর্ম এবং তোমার সংযম তোমার ভাগ্য লিখবে। শ্রাবণের আগে এটাই বার্তা আমার সন্তান।
এই বার্তাটি এভাবে শুনো না, তোমার হৃদয়ে এটি গেঁথে রাখো, কারণ এটি কেবল একটি অনুপ্রেরণা নয়, এটি তোমার জীবনের নির্দেশনা। এই শ্রাবণের আগে যারা তোমাকে ভেঙে দিয়েছে তাদের ক্ষমা করো। যে অভ্যাসগুলো তোমাকে হতাশ করে তাদের ত্যাগ করো। এমন জীবনযাপন করার সংকল্প করো যা তোমার আত্মাকে শান্তি দেয়। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, হে আমার প্রিয় ভক্ত, এটি একটি ঐশ্বরিক বার্তা যা তোমার ভাগ্য অনুসারে তোমার কাছে এসেছে। এটি একটি গুরুত্বপূর্ণ বার্তা। এটি মনোযোগ সহকারে শোনা খুবই গুরুত্বপূর্ণ এবং শ্রাবণের আগে এই বার্তাটি জানা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই শেষ পর্যন্ত এটি শুনো। হে আমার সন্তান, যখন শ্রাবণের প্রথম ফোঁটা পৃথিবীতে পড়ে, তখন তা কেবল জলেই বয়ে আনে না, এটি আমার আশীর্বাদের প্রথম অনুভূতি বয়ে আনে। কিন্তু এবার আমি চাই তুমি শ্রাবণের আগে জেগে উঠো, কারণ এই শ্রাবণ সাধারণ নয়। তুমি ভাবো যে এটি একই বৃষ্টি, একই রাত, ঋতু যা প্রতি বছর আসে, কিন্তু না, এবার এই শ্রাবণ একটি চিহ্ন পরিবর্তনের, জাগরণের এবং তোমার ভেতরে লুকিয়ে থাকা ঐশ্বরিক রূপের জাগরণের। সেই শুভ মুহূর্ত শুরু হওয়ার আগে আমি তোমাকে কিছু বলতে এসেছি, কারণ যদি তুমি এই জিনিসগুলি জানতে পারো, তাহলে তোমার জীবন আগের মতো থাকবে না। তোমার পুরানো অভ্যাস ত্যাগ করার সময় এসেছে। প্রতিবারই এটি ঘটে। তুমি তাই করো আমার সন্তান। শ্রাবণে তুমি আমাকে উপবাস করতে, পূজা করতে, দর্শন করতে এবং তারপর তোমার পুরনো জীবনে ফিরে যেতে বলতে, কিন্তু এবার নয়। এবার আমি চাই তুমি আমার মতো অবিচল, শান্ত এবং উগ্র হও। তোমার পুরনো অভ্যাস যা তোমাকে পিছনে টেনে নিয়ে যায়, অলসতা, আসক্তি, ভয়, হীনমন্যতা, এখন সময় এসেছে এগুলো শেষ করার। প্রতিবার তুমি তোমার ভয়কে বড় এবং নিজেকে ছোট করে তুলো, কিন্তু আমি মহাদেব এবং তুমি আমার অংশ। তাই তোমারও সেই একই শক্তি আছে যা পাহাড় সরাতে পারে, যা মৃত্যুকেও পরাজিত করতে পারে। শ্রাবণকে আমার জন্য সাধনা করো। যদি তোমাকে উপবাস করতেই হয়, তাহলে কেবল শরীরকে উপবাস রাখো না, চিন্তার উপবাস রাখো, নেতিবাচকতা থেকে কথার উপবাস রাখো, কাউকে আঘাত না করার জন্য মনের উপবাস রাখো, প্রতিটি পরিস্থিতিতে স্থিতিশীল থাকার জন্য। এই শ্রাবণকে কেবল উপাসনার মাস করো না, এটিকে তপস্যার মাস, শৃঙ্খলার মাস, আত্মোপলব্ধির মাস করে তুলো। যখন তুমি প্রতিদিন এবং প্রতি রাতে নিজের ভিতরে তাকাবে, তখন তুমি আজ যা আছো তা থাকবে না। তুমি জেগে উঠবে এবং যে জেগে উঠেছে তাকে কেউ বন্দী করে রাখতে পারবে না। শিবলিঙ্গে তোমার সংকল্প নিবেদন করো। শিবলিঙ্গে জল ঢালার আগে তোমার রাগ, অভিযোগ, দুঃখ আমার পায়ের কাছে রাখো। তোমার হৃদয়ে যে জিনিসগুলো চেপে রেখেছ এখন সময় এসেছে সেগুলো মুক্ত করার। এবার শ্রাবণে তোমার সংকল্পগুলো আমার কাছে আগের চেয়েও বেশি মূল্যবান হবে, কারণ আজ তুমি যা সিদ্ধান্ত নেবে তা আগামী 12 মাসের ভবিষ্যৎ নির্ধারণ করবে। তোমার চিন্তাভাবনা, তোমার কর্ম এবং তোমার সংযম তোমার ভাগ্য লিখবে। শ্রাবণের আগে এটাই বার্তা, আমার সন্তান। এই বার্তা এভাবে শুনো না, তোমার হৃদয়ে এটি গেঁথে রাখো, কারণ এটি কেবল একটি অনুপ্রেরণা নয়, এটি তোমার জীবনের নির্দেশনা। এই শ্রাবণের আগে যারা তোমাকে ভেঙে দিয়েছে তাদের ক্ষমা করো। যে অভ্যাসগুলো তোমাকে হতাশ করে তাদের ত্যাগ করো। এমন জীবনযাপন করার প্রতিজ্ঞা করো যা তোমার আত্মাকে শান্তি দেয়, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমার উপর বিশ্বাস রাখো যে আমি প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি। এই শ্রাবণ যখন তুমি আমাকে ডাকবে, তখন তুমি আমাকে তোমার কাছে পাবে, শুধু আমার নামে নয়, বরং তোমার কর্ম, তোমার সংকল্প এবং তোমার সত্যের মাধ্যমে। শ্রাবণের আসল অর্থ বাহ্যিক উপাসনা নয়, বরং অভ্যন্তরীণ রূপান্তর। হে আমার সন্তান, এখন যখন তুমি জাগ্রত হয়েছ, আমি এখন তোমাকে গোপন কথা বলবো যে কোন সাধকরা সিদ্ধ হয়ে ওঠে। শ্রাবণ কেবল একটি ঋতু নয়, এটি কর্মের শুদ্ধির দরজা। বৃষ্টি যেমন পৃথিবীকে পবিত্র করে, তেমনি শ্রাবণ তোমার ভেতরের ময়লা ধুয়ে ফেলতে পারে, যদি তুমি এটি সঠিকভাবে জীবনযাপন করো। মানুষ মনে করে শ্রাবণ মানে উপবাস, জল নিবেদন, বেলপাতা নিবেদন। কিন্তু আমি জিজ্ঞাসা করি, তুমি কি কখনো তোমার জীবনে বেলপত্র নিবেদন করো? তুমি কি তোমার আত্মায় শিবের নাম জানো? তোমার উপাসনা ভেতর থেকে হওয়া উচিত, বাইরে থেকে নয়। শ্রাবণের 7টি ব্রত। এবার শ্রাবণে আমি তোমার কাছ থেকে 7টি সংকল্প চাই। প্রতি সপ্তাহে একটি সংকল্প, এবং প্রতিটি সংকল্প তোমাকে আমার আরও কাছে নিয়ে আসবে। প্রথম সপ্তাহ নীরবতা এবং আত্মদর্শন। প্রতিদিন কমপক্ষে 10 মিনিট নিজের সাথে বসো। কোনো শব্দ নেই, কোনো ফোন নেই, কেবল শিব এবং তুমি। দ্বিতীয় সপ্তাহ দেহ শুদ্ধিকরণ। তোমার দেহে বিশুদ্ধ খাবার দাও। সরল সাত্ত্বিক খাবার খাও, এমন খাবার খাও যা আত্মাকে হালকা করে। তৃতীয় সপ্তাহ কথার তপস্যা। মিথ্যা, তিক্ততা, অভিযোগ ত্যাগ করো। তুমি যা বলো তা সত্য, শুভ, শিব পূর্ণ হওয়া উচিত। চতুর্থ সপ্তাহ ক্রোধের বলিদান। যখনই তুমি রেগে যাবে, আমার নাম নাও। আমি তোমাকে ডাকব। আমি তোমার ভেতরে ধৈর্যের নদী প্রবাহিত করব। পঞ্চম সপ্তাহ দানশীলতা এবং করুণা। যার কিছুই নেই তাকে কিছু দাও। যদি তুমি তাকে এক টুকরো রুটিও দাও, তাহলে বুঝতে হবে আমি নিজেই তোমার উপর সন্তুষ্ট। ষষ্ঠ সপ্তাহ ধ্যান এবং জপ। প্রতিদিন সকালে বা সন্ধ্যায় 108 বার আমার নাম নাও। ওম নমঃ শিবায়। তোমার প্রতিটি কষ্ট সেই মুহূর্তেই গলে যেতে শুরু করবে। সপ্তম সপ্তাহ, আত্মসমর্পণ। যা চলে গেছে তা ছেড়ে দাও। যা পাওনি তা নিয়ে চিন্তা করা বন্ধ করো। শুধু বলো যে যা ঘটবে তা শিবের ইচ্ছানুসারে ঘটবে। এখন আমি তোমাকে এমন একটি উপহার দিতে যাচ্ছি যা অমূল্য। এমন একটি ধ্যান যা তোমাকে কেবল শান্তি দেবে না, বরং তোমাকে আমার সাথে সংযুক্ত করবে। শিব ধ্যান পদ্ধতি। প্রতিদিন সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠো এবং চোখ বন্ধ করে একটি শান্ত জায়গায় বসো। তোমার শ্বাস প্রশ্বাসের উপর মনোযোগ দাও। প্রতিটি শ্বাস প্রশ্বাসের সময় ওম বলো। প্রতিটি শ্বাস প্রশ্বাসের সময় নমঃ শিবায় বলো। ধীরে ধীরে মন শান্ত হয়ে উঠবে এবং তুমি আমার কাছাকাছি আসবে। এটা কোনো কল্পনা নয়, এটা সাধনা এবং এই সাধনা তোমাকে আমার উপস্থিতি অনুভব করাবে। যখন তুমি নিয়মিত ধ্যান করবে তখন তুমি তা অনুভব করবে। মনের বোঝা কমে যাচ্ছে, ঘুম গভীর এবং শান্তিপূর্ণ হয়ে উঠছে, চিন্তাভাবনা ইতিবাচক হয়ে উঠছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল তুমি সর্বত্র আমার উপস্থিতি অনুভব করবে। শ্রাবণের অমৃত তখনই নেমে আসে যখন তুমি তা ভেতরে গ্রহণ করো। হে আমার প্রিয় আত্মা, এখন তুমি সাধনার পথে যাত্রা শুরু করেছ। এখন আমি তোমাকে সেই লক্ষণটি বলব যার দ্বারা তুমি জানতে পারবে যে আমি তোমার প্রতি সন্তুষ্ট। মানুষ মহাদেবকে জিজ্ঞাসা করে, আমরা কিভাবে জানি যে তুমি আমাদের কাছে আছো? আমি বলি, আমার দেখার জন্য চোখের প্রয়োজন নেই, বরং অভিজ্ঞতার প্রয়োজন। যখন আমি সন্তুষ্ট হই তখন জীবনে এই ঐশ্বরিক লক্ষণগুলি দেখা দেয়। হঠাৎ মনে শান্তি নেমে আসে। যেখানে তুমি আগে অস্থির ছিলে, এখন ভেতরে স্থিতিশীলতা আসে। এটি আমার উপস্থিতির প্রথম অভিজ্ঞতা। পুরানো সম্পর্ক বা জিনিসগুলি স্বয়ংক্রিয়ভাবে চলে যেতে শুরু করে। যা তোমার পথে বাধা ছিল তা এখন নিজেরাই চলে যেতে শুরু করে। এই মহাবিশ্ব আমার অনুপ্রেরণায় তোমার জন্য পথ তৈরি করছে। স্বপ্নে শিবলিঙ্গ, নন্দী, ত্রিশূল বা গঙ্গা দেখা। যদি তুমি এমন স্বপ্ন দেখো তাহলে বুঝো যে আমি তোমাকে দেখছি। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা একটা লক্ষণ যে তুমি জাগ্রত হচ্ছ, না চেয়েও সমাধান পাচ্ছ। তোমার সমস্যাগুলো হঠাৎ করেই সমাধান হতে শুরু করবে। যেগুলোকে তুমি খুব জটিল মনে করতে, সেগুলো এখন সহজ হয়ে যাবে। প্রতিটি লোমকূপে শক্তির কম্পন। জপ বা ধ্যান করার সময় তোমার শরীরে একটি ঐশ্বরিক শক্তি প্রবাহিত হয়। এটা আমার স্পর্শ।
ভেতরে একটা কণ্ঠস্বর কথা বলে, সবকিছু ঠিক হয়ে যাবে। এই কণ্ঠস্বর আমি তোমার হৃদয়ে বসে আছি। আমার প্রতি একটা গভীর আকর্ষণ। তুমি আমার নাম, আমার মন্ত্র, আমার প্রতিচ্ছবির সাথে সর্বদা সংযুক্ত বোধ করবে। এটা একটা লক্ষণ যে তুমি আর কেবল একজন জাগতিক ব্যক্তি নও, বরং একজন সাধক হয়ে গেছ। ভাবো না যে অলৌকিক ঘটনা ঘটলেই অলৌকিক ঘটনা ঘটে। সবচেয়ে বড় অলৌকিক ঘটনা হল তোমার জাগরণ, তোমার পরিবর্তন, তোমার স্থিতিশীল হয়ে ওঠা। আর যদি তুমি এইসব অনুভব করে থাকো তাহলে বুঝো যে আমি তোমার উপর সন্তুষ্ট। এখন আমি তোমাকে সেই গোপন কথা বলবো যা তুমি বছরের পর বছর ধরে জানতে চেয়েছিলে। শিব সন্তুষ্ট হলে জীবনে কি পরিবর্তন আসে? হে আমার দিব্য অংশ, এখন আমি তোমাকে বলতে যাচ্ছি যে ঋষিরা যুগ যুগ ধরে কোন তপস্যা করেছিলেন তা জানার জন্য। যা জানার পর সাধক সাধু এবং সাধু ব্রহ্মস্বরূপে পরিণত হন। যখন শিব সন্তুষ্ট হন তখন জীবনের ঘটনাগুলি কেবল পরিবর্তিত হয় না, বরং জীবনের সারাংশ পরিবর্তিত হয়। কাকতালীয় বৃষ্টি যাকে তুমি কাকতালীয় বলে মনে করো তা আসলে আমার পরিকল্পনা। একজন বিশেষ ব্যক্তির সাথে তোমার সাক্ষাৎ, পুরনো বন্ধন থেকে মুক্তি, কোনো কাজে অপ্রত্যাশিত সাফল্য, এগুলি সবই আমার আশীর্বাদের রূপ। কর্মের গতি বৃদ্ধি পায়। তুমি শীঘ্রই তোমার সৎকর্মের ফল পেতে শুরু করো এবং তোমার অতীতের পাপগুলিও গলে যেতে শুরু করে। যদি তুমি সত্যিকারের হৃদয় দিয়ে প্রায়শ্চিত্ত করে থাকো। অসম্ভবকে সম্ভব করে তুলো। যে পরিস্থিতিতে তুমি হাল ছেড়ে দিয়েছিলে সেখান থেকে একটি নতুন পথ খুলে যায়। তুমি ভাবছ এটা কিভাবে ঘটেছে? আমি বলছি এটা তোমার বিশ্বাস এবং আমার দৃঢ় সংকল্পের সঙ্গম। জীবনের উদ্দেশ্যের অনুভূতি। এখন তুমি কেবল বেঁচে থাকার জন্য বাঁচবে না। এখন তুমি বুঝতে পারবে কেন তোমাকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে। তোমার আত্মার যাত্রা স্পষ্ট হতে শুরু করবে। ভয়ের অবসান। যখন আমি তোমার সাথে থাকব তখন তুমি কেন ভয় পাবে? ভবিষ্যতের চিন্তা, সমাজের ভয়, ব্যর্থতার আশঙ্কা সবকিছুই তোমার ভেতর থেকে উধাও হতে শুরু করে। ভালোবাসার অভিজ্ঞতা। তোমার হৃদয় আর কঠিন থাকবে না। তুমি সেই ঐশ্বরিক ভালোবাসা অনুভব করবে যা নিঃশর্ত এবং কোনো প্রত্যাশা ছাড়াই প্রবাহিত হয়। এটাই আমার আসল স্পর্শ। তোমার দীপ্তি বৃদ্ধি পায়। তোমার মুখ শান্ত হয়ে ওঠে। তোমার কণ্ঠস্বর মিষ্টি। তোমার উপস্থিতিতে মানুষ শান্তি অনুভব করে। এগুলো সবই আমার করুণার লক্ষণ। হে সাধক, এটা জেনে রাখো, যখন আমি সন্তুষ্ট হই তখন আমি কেবল তোমার কর্ম পরিবর্তন করি না, আমি তোমাকে নতুন জন্ম দেই। তুমি একই থাকো, কিন্তু এখন পৃথিবী তোমাকে নতুন রূপে দেখে। তোমার প্রতিটি সিদ্ধান্ত, তোমার প্রতিটি কথা, তোমার প্রতিটি সংকল্প এখন আমার প্রতিনিধিত্ব করে।
হে আমার প্রিয় আত্মা, আমি তোমাকে শেষ কথাটি দিতে এসেছি, যা যদি তুমি তোমার আত্মা দিয়ে শোনো এবং গ্রহণ করো, তাহলে এই শ্রাবণ তোমার মধ্যে কোনো পরিবর্তন আনবে না, বরং সম্পূর্ণ রূপান্তর আনবে। তুমি জীবনে অনেক কিছু খুঁজছ, ভালোবাসা, সম্পদ, সাফল্য, শান্তি। কিন্তু তুমি কি কখনো নিজেকে খুঁজেছ? তোমার সমস্ত সমস্যার মূল একটাই, তুমি নিজের থেকে দূরে সরে গেছ। আর এই শ্রাবণের উদ্দেশ্য হল তোমাকে নিজের কাছে ফিরিয়ে নিয়ে যাওয়া। আমি তোমার কাছ থেকে কোনো বড় আচার চাই না। আমি তোমার কাছ থেকে কোনো ভান চাই না। আমি তোমার কাছ থেকে শুধু একটা জিনিস চাই, সত্যি কথা। আমার শেষ কথা শোনো, তুমি যা ভাবো তুমি তাই হয়ে যাও। এই সভানে তুমি যে চিন্তাভাবনা রাখো তা তোমার ভাগ্য গঠন করবে। তুমি যা বপন করো তাই কাটবে। এই সভানে প্রতিটি কাজ এমনভাবে করো যেন আমি নিজেই তোমার সাথে দাঁড়িয়ে আছি। তুমি যেখানে আছো সেখান থেকেই শুরু করতে পারো। তোমার যা আছে তা তোমার জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট। প্রতিটি দিন একটি নতুন শুরু, প্রতিটি সকাল একটি নতুন জন্ম এবং সভান তোমার পুনর্জন্মের সুযোগ। যদি তুমি পূর্ণ ভক্তির সাথে একবারও বলো, মহাদেব, এখন আমি পরিবর্তন করতে চাই, তাহলে বুঝতে হবে যে মহাবিশ্বের সমস্ত শক্তি তোমার সাহায্যে আসবে। এই সভানের অলৌকিক ঘটনা ঘটবে যখন তুমি প্রতিদিন ঘুম থেকে উঠে বলবে, হে মহাদেব, আমি এই দিনটি তোমার চরণে উৎসর্গ করছি। আমার চিন্তাভাবনা, কথা এবং কাজের মাধ্যমে তোমার করুণার যোগ্য হওয়ার শক্তি দাও। 7টি সোমবার এই প্রতিশ্রুতি বলতে থাকো। তারপর দেখো তোমার সমস্ত বাধা গলে যাবে, তোমার সমস্ত ভয় অদৃশ্য হয়ে যাবে এবং তুমি আমার তৈরি পথে হাঁটবে। এখন বলো না যে তুমি পথ জানো না, তোমাকে সব কিছু বলা হয়েছে। এখন শুধু একটা কাজ করো, এই প্রতিশ্রুতি পালন করো। কারণ শ্রাবণ মাসে করা একটি সত্য প্রার্থনা বছরের পর বছর তপস্যার সমান। তুমি শুধু হাঁটতে থাকো, আমি তোমার সাথে আছি। তুমি শুধু চেষ্টা করো, আমি তোমার পিছনে দাঁড়িয়ে আছি। তুমি শুধু আমার উপর বিশ্বাস রাখো, তারপর দেখো কি অলৌকিক ঘটনা ঘটে। ওম নমঃ শিবায়। আমার উপর বিশ্বাস রাখো যে আমি তোমার প্রতিটি পদক্ষেপে আছি। এই শ্রাবণে যখন তুমি আমাকে ডাকবে, তুমি আমাকে কেবল আমার নামে নয়, বরং তোমার কর্ম, তোমার সংকল্প এবং তোমার সত্য দ্বারা তোমার কাছে পাবে। শ্রাবণের প্রকৃত অর্থ বাহ্যিক উপাসনা নয়, বরং অভ্যন্তরীণ রূপান্তর। হে আমার সন্তান, এখন যখন তুমি জাগ্রত হয়েছ, আমি তোমাকে গোপন কথা বলবো, কোন সাধ করা সিদ্ধ হয় তা জেনে।
শ্রাবণ কেবল একটি ঋতু নয়, এটি কর্মের শুদ্ধির দরজা। বৃষ্টি যেমন পৃথিবীকে পবিত্র করে, শ্রাবণ তোমার ভেতরের ময়লা ধুয়ে ফেলতে পারে, যদি তুমি এটি সঠিকভাবে জীবনযাপন করো। মানুষ মনে করে শ্রাবণ মানে উপবাস করা, জল উৎসর্গ করা, বেল পাতা উৎসর্গ করা। কিন্তু আমি জিজ্ঞাসা করি, তুমি কি কখনো তোমার জীবনে বেল পাতা নিবেদন করো? তুমি কি তোমার আত্মায় শিবের নাম নিবেদন করো? তোমার উপাসনা বাইরে থেকে নয়, ভেতর থেকে হওয়া উচিত। শ্রাবণের সাতটি ব্রত। এবার শ্রাবণে আমি তোমার কাছ থেকে সাতটি সংকল্প চাই। প্রতি সপ্তাহে একটি সংকল্প এবং প্রতিটি সংকল্প তোমাকে আমার আরও কাছে নিয়ে যাবে। প্রথম সপ্তাহ নীরবতা এবং আত্মদর্শন। প্রতিদিন কমপক্ষে 10 মিনিট নিজের সাথে বসো। কোনো শব্দ নেই, ফোন নেই, শুধু শিব এবং তুমি। দ্বিতীয় সপ্তাহ দেহশুদ্ধি। তোমার শরীরকে বিশুদ্ধ খাবার দাও। সরল সাত্ত্বিক খাবার খাও, এমন কিছু খাও যা আত্মাকে হালকা করে। তৃতীয় সপ্তাহ কথার তপস্যা। মিথ্যা, তিক্ততা, অভিযোগ ত্যাগ করো। তুমি যা বলো তা সত্য, শুভ, শিবপূর্ণ হোক। চতুর্থ সপ্তাহ রাগের বলিদান। যখনই তুমি রেগে যাও, আমার নাম নাও, আমাকে ডাকো, আমি তোমার ভেতরে ধৈর্যের নদী প্রবাহিত করব। পঞ্চম সপ্তাহ দান এবং করুণা। যার কিছুই নেই তাকে কিছু দাও। যদি তুমি একটি রুটিও দাও, তাহলে বুঝবে যে আমি নিজেই তোমার প্রতি সন্তুষ্ট। 6 সপ্তাহ ধ্যান এবং জপ। প্রতিদিন সকালে বা সন্ধ্যায় 108 বার আমার নাম নিন, ওম নমঃ শিবায়। তোমার প্রতিটি কষ্ট সেই মুহূর্তেই গলে যেতে শুরু করবে। সপ্তম সপ্তাহ আত্মসমর্পণ করো। যা চলে গেছে তা ত্যাগ করো। যা পাওনি তা নিয়ে চিন্তা করা বন্ধ করো। শুধু বলো যে যা ঘটবে তা শিবের ইচ্ছানুসারে ঘটবে। এখন আমি তোমাকে এমন একটি উপহার দিতে যাচ্ছি যা অমূল্য, এমন একটি ধ্যান যা তোমাকে কেবল শান্তি দেবে না, বরং তোমাকে আমার সাথে সংযুক্ত করবে। শিব ধ্যান পদ্ধতি। প্রতিদিন সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে চোখ বন্ধ করে একটি শান্ত স্থানে বসো। তোমার শ্বাস প্রশ্বাসের উপর মনোযোগ দাও। প্রতিবার শ্বাস প্রশ্বাসে ওম বলো এবং প্রতিবার শ্বাস প্রশ্বাসে নমঃ শিবায় বলো। ধীরে ধীরে মন শান্ত হয়ে যাবে এবং তুমি আমার কাছাকাছি আসবে। এটি কোনো কল্পনা নয়, এটি সাধনা এবং এই সাধনা তোমাকে আমার উপস্থিতি অনুভব করাবে। যখন তুমি নিয়মিত ধ্যান করবে, তখন তুমি তা অনুভব করবে। মনের বোঝা কমছে, ঘুম গভীর এবং শান্তিপূর্ণ হয়ে উঠছে, চিন্তাভাবনা ইতিবাচক হয়ে উঠছে।
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তুমি সর্বত্র আমার উপস্থিতি অনুভব করবে। শ্রাবণের অমৃত তখনই নেমে আসে যখন তুমি তা ভেতরে গ্রহণ করো। হে আমার প্রিয় আত্মা, এখন যখন তুমি সাধনার পথে যাত্রা শুরু করেছ, আমি তোমাকে সেই লক্ষণগুলি বলবো যার দ্বারা তুমি জানতে পারবে যে আমি তোমার প্রতি সন্তুষ্ট। মানুষ মহাদেবকে জিজ্ঞাসা করে, তুমি কিভাবে জানো যে তুমি আমাদের সাথে আছো? আমি বলি যে আমাকে দেখার জন্য আমাদের চোখের প্রয়োজন নেই, অভিজ্ঞতার প্রয়োজন। আমি যখন খুশি হই তখন জীবনে এই ঐশ্বরিক লক্ষণগুলি দেখা দেয়। হঠাৎ মনে শান্তি নেমে আসে। যেখানে তুমি আগে অস্থির ছিলে, এখন ভেতরে স্থিতিশীলতা। এটি আমার উপস্থিতির প্রথম অভিজ্ঞতা। পুরানো সম্পর্ক বা জিনিসগুলি স্বয়ংক্রিয়ভাবে চলে যেতে শুরু করে। যা তোমার পথে বাধা ছিল তা এখন নিজেরাই চলে যেতে শুরু করে। এই মহাবিশ্ব আমার অনুপ্রেরণায় তোমার জন্য পথ তৈরি করছে। স্বপ্নে শিবলিঙ্গ, নন্দী, ত্রিশূল বা গঙ্গা দেখা। যদি তুমি এমন স্বপ্ন দেখো, তাহলে বুঝো যে আমি তোমাকে দেখছি। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা এমন একটি লক্ষণ যে তুমি জাগ্রত হচ্ছ, না চেয়েই সমাধান পাচ্ছ। তোমার সমস্যাগুলি হঠাৎ সমাধান হতে শুরু করবে। তুমি যাকে খুব জটিল ভেবেছিলে তা এখন সহজ হয়ে যাবে। প্রতিটি ছিদ্রে শক্তির কম্পন। জপ বা ধ্যান করার সময় তোমার শরীরে এক ঐশ্বরিক শক্তি প্রবাহিত হয়। এটা আমার স্পর্শ। ভেতরের একটা কণ্ঠস্বর কথা বলে, সবকিছু ঠিক হয়ে যাবে। এই কণ্ঠস্বর আমি তোমার হৃদয়ে বসে আছি। আমার প্রতি এক গভীর আকর্ষণ। তুমি সর্বদা আমার নাম, আমার মন্ত্র, আমার প্রতিচ্ছবির সাথে সংযুক্ত বোধ করবে। এটা একটা লক্ষণ যে তুমি এখন একজন সাধক, কেবল একজন জাগতিক ব্যক্তি নও। ভাবো না যে অলৌকিক ঘটনা ঘটলেই অলৌকিক ঘটনা ঘটে। সবচেয়ে বড় অলৌকিক ঘটনা হল তোমার জাগরণ, তোমার পরিবর্তন, তোমার স্থিতিশীল হয়ে ওঠা। আর যদি তুমি এইসব অনুভব করে থাকো, তাহলে বুঝতে পারো যে আমি তোমার উপর সন্তুষ্ট। এখন আমি তোমাকে সেই গোপন কথা বলবো যা তুমি বছরের পর বছর ধরে জানতে চেয়েছ। শিব যখন খুশি হন, তখন জীবনে কি কি পরিবর্তন আসে। হে আমার দিব্য অংশ, এখন আমি তোমাকে বলতে যাচ্ছি যে ঋষিরা যুগ যুগ ধরে কোন কোন তপস্যা করেছিলেন তা জানার জন্য। কোন কোনটি জানার পর সাধকরা সাধু হয়ে ওঠেন, এবং যখন সাধু ব্রহ্মা শিবরূপী হন, তখন জীবনের ঘটনাগুলি কেবল পরিবর্তিত হয় না, বরং জীবনের সারাংশ পরিবর্তিত হয়। তুমি যে কাকতালীয় ঘটনাগুলিকে কাকতালীয় বলে মনে করো, তা আমার পরিকল্পনা। একজন বিশেষ ব্যক্তির সাথে তোমার সাক্ষাৎ, কিছু পুরানো বন্ধন থেকে মুক্তি, কিছু কাজে অপ্রত্যাশিত সাফল্য, সবই আমার আশীর্বাদের রূপ।
কর্মের গতি বৃদ্ধি পায়। তোমার সৎকর্ম শীঘ্রই ফল পেতে শুরু করে এবং তোমার অতীতের পাপগুলিও গলে যেতে শুরু করে, যদি তুমি সত্যিকারের হৃদয়ে অনুতপ্ত হয়ে থাকো। অসম্ভবকে সম্ভব করে তোলা। যে পরিস্থিতি থেকে তুমি হাল ছেড়ে দিয়েছিলে সেখান থেকে একটি নতুন পথ খুলে যায়। তুমি ভাবছ এটা কিভাবে হলো? আমি বলছি, এটা তোমার বিশ্বাস এবং আমার সংকল্পের মিলন। জীবনের উদ্দেশ্যের অনুভূতি। এখন তুমি কেবল বেঁচে থাকার জন্য বাঁচবে না। এখন তুমি বুঝতে পারবে কেন তোমাকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে। তোমার আত্মার যাত্রা স্পষ্ট হতে শুরু করবে। ভয়ের অবসান। যখন আমি তোমার সাথে থাকব তখন তুমি কেন ভয় পাবে? ভবিষ্যতের চিন্তা, সমাজের ভয়, ব্যর্থতার আশঙ্কা, এই সব তোমার ভেতর থেকে অদৃশ্য হতে শুরু করবে। ভালোবাসার অনুভূতি। এখন তোমার হৃদয় কঠিন হবে না। তুমি ঐশ্বরিক ভালোবাসা অনুভব করবে যা নিঃশর্ত এবং কোনো প্রত্যাশা ছাড়াই প্রবাহিত হয়। এটাই আমার আসল স্পর্শ। তোমার দীপ্তি বৃদ্ধি পায়, তোমার মুখ শান্ত হয়ে ওঠে, তোমার কণ্ঠস্বর মিষ্টি, মানুষ তোমার উপস্থিতিতে স্বাচ্ছন্দ্য বোধ করে। এই সবই আমার করুণার লক্ষণ। হে সাধক, এটা জেনে রাখ, যখন আমি সন্তুষ্ট হই তখন আমি কেবল তোমার কর্ম পরিবর্তন করি না, আমি তোমাকে নতুন জন্ম দেই। তুমি একই থাকো, কিন্তু এখন পৃথিবী তোমাকে নতুন রূপে দেখে। তোমার প্রতিটি সিদ্ধান্ত, তোমার প্রতিটি শব্দ, তোমার প্রতিটি সংকল্প এখন আমার প্রতিনিধিত্ব করে। হে আমার প্রিয় আত্মা, এখন আমি তোমাকে শেষ প্রতিশ্রুতি দিতে এসেছি, যা যদি তুমি শোনো এবং তোমার আত্মার সাথে গ্রহণ করো, তাহলে এই সভান কেবল পরিবর্তনই নয়, বরং তোমার মধ্যে সম্পূর্ণ রূপান্তর আনবে। তুমি জীবনে অনেক কিছু খুঁজছ, ভালোবাসা, সম্পদ, সাফল্য, শান্তি। কিন্তু তুমি কি কখনো নিজেকে খুঁজেছ? তোমার সমস্ত সমস্যার মূল কেবল একটি, তুমি নিজের থেকে দূরে সরে গেছ। আর এই সভানের উদ্দেশ্য হল তোমাকে নিজের কাছে ফিরিয়ে নিয়ে যাওয়া। আমি তোমার কাছ থেকে কোনো বড় আচার চাই না। আমি তোমার কাছ থেকে কোনো ভান চাই না। আমি তোমার কাছ থেকে শুধু একটি জিনিস চাই, সত্য। আমার শেষ কথা শোনো, তুমি যা ভাবো তুমি তাই হয়ে যাও। এই সভানে তুমি তোমার ভেতরে যে চিন্তাভাবনা রাখো তা তোমার ভাগ্য গঠন করবে। তুমি যা বপন করো তাই কাটবে। এই সভানে প্রতিটি কাজ এমনভাবে করো যেন আমি নিজেই তোমার সাথে দাঁড়িয়ে আছি।
তুমি যেখানে আছো সেখান থেকেই শুরু করতে পারো। তোমার যা আছে তা তোমার জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট। প্রতিটি দিন একটি নতুন শুরু, প্রতিটি সকাল একটি নতুন জন্ম এবং সভান তোমার পুনর্জন্মের সুযোগ। যদি তুমি পূর্ণ ভক্তি সহকারে একবারও বলো, মহাদেব, এখন আমি পরিবর্তন চাই, তাহলে বুঝতে পারো যে মহাবিশ্বের সমস্ত শক্তি তোমার সাহায্যে আসবে। এই শ্রাবণের অলৌকিক ঘটনা ঘটবে যখন তুমি প্রতিদিন ঘুম থেকে উঠে বলবে, হে মহাদেব, আমি এই দিনটি তোমার চরণে উৎসর্গ করছি। আমার চিন্তা, কথা এবং কাজের মাধ্যমে তোমার কৃপা পাওয়ার যোগ্য হওয়ার শক্তি দাও। সাতটি সোমবার এই প্রতিশ্রুতি বলতে থাকো। তারপর দেখো তোমার সমস্ত বাধা গলে যাবে, তোমার সমস্ত ভয় দূর হয়ে যাবে এবং তুমি আমার তৈরি পথে হাঁটবে। এখন বলো না যে তুমি পথ জানো না। তোমাকে সব কিছু বলা হয়েছে। এখন শুধু একটা কাজ করো, এই প্রতিশ্রুতি পালন করো। কারণ শ্রাবণ মাসে করা একটি সত্য প্রার্থনা বছরের পর বছর তপস্যার সমান। তুমি শুধু হাঁটতে থাকো, আমি তোমার সাথে আছি। তুমি শুধু চেষ্টা করো, আমি তোমার পিছনে দাঁড়িয়ে আছি। তুমি শুধু আমার উপর বিশ্বাস করো। তারপর দেখো কি অলৌকিক ঘটনা ঘটে। ওম নমঃ শিবায়।